সক্ষম না এই ধ্বজবঙ্গ উপদেষ্টা পরিষদ ভেঙে দিতে হবে দক্ষ উদ্যমী লোকদের দায়িত্ব দিতে হবে তাইলেই আমরা আমাদের সমর্থন অব্যাহত রাখব। নয়তো একদিকে আওয়ামী লীগ আর একদিকে হাজিনা চট করে ঢুকে যাওয়ার আশা আর একদিকে আফসোস লীগ ডাইনে ইন্ডিয়া উপরে ট্রাম্পের উপদেষ্টা হয়েছে ইস্কনের তুলসী গ্যাবাদ ও বাম্বু খেবেন আমরা দরিদ্র মানুষ পপকর্ন খেনার পয়সা নাই তাই মুরিক টিন নিয়ে বসবো সেদিন বুঝবেন এই দুই পয়সার হরিদাস পালেরা ইউটিউবাররা কি কইছিল মুরুব বিদা কয় না যে আইস বুঝবে না বুঝবা গ্যাল পাশাপা পাইড বা গেল ওরা আপনাদের ক্ষেত্রেও হবে বর্তমান সরকার ডক্টর ইউনুসের যে দিয়ে যে বিপদ সবদিকে আহতদের চিকিৎসা বিভিন্ন রকমের সংকট উপদেষ্টা নিয়োগের সমালোচনা সব কিছু মিলিয়ে ডক্টর ইউনুজ একটা বাম্বু খাবেন সেটা কিন্তু স্পষ্টই ডক্টর ইউনুসের এই বাম্বু নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন পিনাকে ভট্টাচার্য তার আলোচনা আসলে বুঝতে পারবেন অচিরে ডক্টর ইউনুস একটা হাসিনার মতো বাম্বু খাবেন আমি বলছিলাম কিভাবে একটা পূর্ণাঙ্গ চিকিৎসার পুনর্বাসনের ব্যবস্থা করা কি লিখছিলাম পড়ে দেখি আমি যদি স্বাস্থ্য উপদেষ্টা হইতাম তাইলে জুলাই আগস্ট বিপ্লবের আহতদের জন্য ওয়ান স্টপ সার্ভিস চালু করতাম ঢাকা শহরে কোনো একটা কম ব্যবহৃত হাসপাতালে পুরোটা বা একাংশ নিয়ে কাজটা শুরু করতাম আমি যেহেতু ছয় বছর দেশে নাই তাই জানি না কোন হাসপাতালে অবস্থা কেমন যখন দেশে ছিলাম তখন সরোয়ার্দি হসপিটাল ছিল সবচেয়ে আন্ডার ইউটিলাইজড হসপিটাল যাই হোক ওইখানে আহতরা রেজিস্ট্রেশন করতে পারতো ওই হাসপাতালে আমি চক্ষু থোরাসিক সার্জারি অর্থপেডিক্স ক্যাজুয়েলটি গেস্ট ইন্টারনাল সার্জন নিউরো সার্জারি আই সিও হাইডিপেন্ডেন্সি ইউনিট ফিজিওথেরাপি সাইকলজি কাউন্সিলিং প্লাস্টিক সার্জারি কৃত্রিম অঙ্গ সংস্থাপন ইউনিট এক জায়গায় আনতাম হাসপাতালের ক্যাটারিং সার্ভিসের দায়িত্ব দিতাম স্টাফ স্টুডেন্টকে হাউসকিপিংয়ের দায়িত্ব দিতাম পূর্বানী হোটেলকে বাংলাদেশের সেরা ডাক্তারদের সেরা নার্সদের এখানে পোস্টিং দিতাম তাদের ন্যাশনাল হিরো বানিয়ে দিতাম চিকিৎসার পূর্ণ দায়িত্ব নিতাম যাদের বাংলাদেশের চিকিৎসা সম্ভব না তাদের এইখান থেকে বিদেশে পাঠাতাম আমি হয়তো সিলেক্ট করতাম মালয়েশিয়া কিছু ডাক্তার হায়ার করতাম কিউবা থেকে ওরা টাকার বিনিময়ে ডাক্তার দেয় আহতদের প্রত্যেককে আলাদা টিভি আর ল্যাপটপ দিতাম ফ্রি হাই স্পিড ওয়াইফাই থাকতো আশেপাশে বাসা ভাড়া নিতাম সেখানে গেস্ট হাউস বানাতাম আহতদের পরিবারের জন্য আহতদের পরিবারের দুইজন সদস্যের জন্য চিকিৎসা চলাকালীন সময় থাকা আর খাওয়া ফ্রি একটা পুনর্বাসন ইউনিট করতাম ওইখানে কিছু বিজনেস গ্র্যাজুয়েট বসায় দিতাম তারা প্রত্যেকের পুনর্বাসনের জন্য আলাদা পরিকল্পনা আর আলাদা বাজেট করত। এই বাজেটের জন্য আমি প্রফেসর ইউনুসের পিছে লাইগানে থাকা বাংলাদেশের বিজনেস টাইকুনদের ধরে কইতাম এরে পুনর্বাসিত করার টাকা দেন বিজনেস টাইকুন আগে আমারে দুইবার সালাম দিত তারপর কইতো যথা আজ্ঞা জানাম এক একজন আহত চিকিৎসা সম্পূর্ণ করে ফিরে যাবে তাদের নিয়ে পত্রিকা আলাদা স্টোরি করতাম বলে দিলাম এখন দেখেন আপনারা যা ভালো মনে করেন স্বাস্থ্য উপদেষ্টা ডিজি বললেন পিনাকির সাথে কথা বলো প্ল্যানিংটা ফাইনাল করো সময় ডিজি হেল ছিল আমার ঘনিষ্ঠ বন্ধু পালন করে তারা তার কাজকে জাস্টিফাই করে এবং সে বলার চেষ্টা করে তুমি যেটা বলছো আমরা সেটাই করছি তো আমরা বললো যে সুমন আমার বললো যে দোস্ত চিকিৎসা হচ্ছে সবার এক এক হাসপাতালে সবাই চিকিৎসা পাচ্ছে আমি বললাম তাইলে কেন এত অভিযোগ তা আমার বন্ধু যা বলছিল ওই একই ধরনের কথা আমি হাসনাত আবদুল্লাহ শেয়ার করা পোস্টে দেখলাম আজকে সেটা হচ্ছে এই আহতদের কেউ কেউ ছাত্রলীগের বিপ্লবী পোলা বাড়ির হাতে মাইর এখন বিপ্লবী সাথে এদের সাথে ছাত্রলীগের যোগাযোগ আছে তাইলে হাসনাত একটা কথা বলি মানে ক্ষুদ্র ভ্রাতা আহতদের যে লিস্ট করা হয়েছিল করার কথা প্রথম থেকে বলতেছি সেটা ঠিক মতো হয়েছে হয় নাই তো যদি হয়তো তাহলে ছাত্রলীগ করা লোক কিভাবে আহত হিসাবে বিপ্লবের কর্মী হিসাবে হাসপাতালে ভর্তি হয় ছাত্রলীগকে আমরা চিকিৎসা দেব না তা না চিকিৎসা দেবো কিন্তু বিপ্লবের কর্মী যে অ্যাটেনশন পাবে যে সাপোর্ট পাবে সেটা তো ছাত্রলীগের কর্মী পাবে না ছাত্রলীগ কানেকশনের কথা আসতেছে কেন এখন লিস্টটা করছে কে তাইলে ছাত্রলীগ তো করে দেয় নাই কে লিস্ট করছে আর কে ভ্যালিডেট করছে আহত রেখে সেই লিস্ট থেকে আসছে আহতরা নাকি সুস্থ হয়েও হাসপাতাল ছাড়তে যাচ্ছে না তো এই যে প্রবলেম এই প্রবলেমটা সলভ হয়ে যেত আমার পরিকল্পনা কিভাবে আসেন আর একটু বিস্তারিত আলাপ করি আমাদের দায়িত্ব কি শুধু সুস্থ করে দেওয়া আহতদের না এরা ডাক্তারি টার্মে সুস্থ হইল বাসায় যাইতে চাচ্ছে না আমি সেই উনিশশো সালে মাইকে ছিলাম জানেন বোধ পুলিশের আর জাতীয় পার্টির ভাঙা পায়ের চিকিৎসা হয় না ঠিকমতো মতো এক পা আর এক পা থেকে ছোট কিন্তু আমার বেশি হাটা হাঁটলে এখনো কোমরের ব্যথায় ঘুমাইতে পারি না রাত্রে একজন সম্পূর্ণ সুস্থ মানুষ বাংলাদেশে চাকরি বাকরি করতে পারে না পায় না চাকরি এই হচ্ছে বাংলাদেশের অবস্থা একজন আহত পঙ্গু কেউ চোখে দেখে না সে কিভাবে ভরসা পাবে যে সে তার জীবন চালাইতে পারবে যাই হোক আমি আমার বন্ধুরে বুঝাইতে পারি নাই যে ক্যান এটা ওয়ান স্টপ সার্ভিসেই করতে হবে কেন আলাদা আলাদা হাসপাতাল চিকিৎসা দিয়ে কাজ হবে না আমার টাইম তখন রাত দশটা ওরে বললাম তুমি ঘুমাও আমি পুরা রেশনাল বা যৌক্তিকতা তোমার একটা রাইট আপ করে দিচ্ছি তুমি কালকে সকালে তোমার প্রপোজালের রেশনাল হিসাবে এটা অবিকাল তুলে দিতে পারবা আমি সারা রাত জায়গায় লিখলাম সকালে পাঠাইলাম ক্যান এটা ওয়ান স্টপ সার্ভিসে এই হাসপাতালের চিকিৎসাটা ওয়ান স্টপ সার্ভিস করে আমি যেভাবে বলছি সেভাবে করা দরকার। এরপর তো সে ট্রান্সফার হয়ে গেল। পরে ডিজির সাথেও কথা বলছি। উনি জানেন নাই সব। আমারে নূরজানাবা ফোন দিছিলেন যে এই এপিসোডটা হওয়ার পরে আর কি। উনি বলতেছেন যে তোমার ভিডিওতে যে বললাম আমি গাড়ি চাপা দিছি আহতদেরকে এটা তো তুমি ভুল বলছো। আমরা তো তুমি একটা জিজ্ঞাসা করবা না। আমি তো তোমার সেই পরিকল্পনা অনুযায়ী আমরা আলাদা করে চিকিৎসার উদ্যোগ নিচ্ছি। আমি কইলাম, "আপা, আল্লাহর ওয়াস্তে আমার সাথে কেউ কিছু বলে না, কেউ জিজ্ঞাসা নাই।" আমি নতুন ডিজিটে জেগেছিলাম উনিও কিছু বলতে পারলেন না এটা আপা আমার অত্যন্ত ব্যক্তি আমি যখন গ্রামীণ ব্যাংকে কাজ শুরু করি উনি তখন ট্রেনিং ডিপার্টমেন্টের গ্রামীণ ব্যাংকের ট্রেনিং হয় মানে গ্রামীণ ব্যাংকে যারা কাজ করে মানে আমার কিন্তু গ্রামীণ ব্যাংকের ওই ম্যানেজারের ট্রেনিং আছে খুবই স্নেহশীলা মহিলা উনি খুবই স্নেহ করেন আমারে এটা আবার আর এক সমস্যা আবার সেদিন কইলাম যে আমি যে বুড়া হয়ে গেছি এটা ওনার মনে থাকে না উনি মনে করেন পিনাকী এখনও বাচ্চা ছেলে ও কি বোঝে এই কেবল পাশ করে আসছে মেডিকেল কলেজ থেকে তাই মনে আপত্তি দেন না উনি যাই হোক আসেন কেন বলছিলাম ওয়ান স্টপ কেয়ার করতে হবে যে কোন সমাজের ইতিহাস দ্বন্দ্ব আর সংঘাতের মধ্যে দিয়ে অগ্রসর হয় রক্তপাত ছাড়া ইতিহাস আগায় না হয় সেটা গৃহযুদ্ধ অথবা শুধু যুদ্ধ কিছু কিছু রক্তের আবির্ভাব হয়েছে আপনি আর দেখাইলেন না এটা নিয়ে যারা রক্তপাত শুনলে মূর্ছা যায় আবার রাজনৈতিক সংগ্রামের নেতাও হইতে চায় হ্যাঁ দেশেরও নেতা হইতে চায় মানে এই কথা শুনলে না গাছির বীর সির বীর করিয়া ওঠে এটা আমার কথা না মানে এগেলের কথা মানে গাছির বীর কথা না আর কি এই যে দ্বন্দ্ব সংঘাতের মধ্যে দিয়া এটা দেশের ইতিহাস অগ্রসর হয় হে একজন বিখ্যাত জার্মান দার্শনিক উনি এটা বলছেন যে সংগ্রাম সংঘাতের মাধ্যমে রাষ্ট্র এবং সমাজের অগ্রগতি ঘটে এবং প্রত্যেক সংগ্রাম মানুষের স্বাধীনতার পরিসর বৃদ্ধি করে রাজনৈতিক সংগ্রামে আহতদের সম্মান জানায় রাষ্ট্র তাদের ইতিহাসের গুরুত্বপূর্ণ চরিত্র হিসেবে স্বীকৃতি দেয় যা ভবিষ্যৎ প্রজন্মকে আবারও এই একই ইতিহাস গঠনে অংশগ্রহণ করতে উদ্বুদ্ধ করে সেই জন্যই আহতদের এত দাম সব সমাজে এত রেসপেক্ট করে ইতিহাস সাক্ষ্য দেয় যে সমাজ তাদের বীর এবং আহত যোদ্ধাদের সম্মান জানায় সেই সমাজের ভবিষ্যৎ প্রজন্ম সমাজ এবং রাজনৈতিক আন্দোলনে উদ্বুদ্ধ হয় আপনি দেখেন ওই যে হনমান বলছিল না যে তরুণ সমাজ আর আসবে না এই যে দেখেন শুনুন আর হচ্ছে এই অবুথানটা যদি ব্যর্থ হয় এই যে আমি যে রক্তটা জড়াচ্ছি এই রক্তের হিসাবটা আমি নিব এই অবুথান যাদের কারণে ব্যর্থ হবে তাদের প্রত্যেকের মুখশ খুলে দেব এই স্পষ্টত এবং হচ্ছে এর পরে যদি এর একই সাথে বলে যাব যে হচ্ছে বাংলাদেশে ভবিষ্যতে জনক কোন তরুণ প্রজন্ম আর কোন জানা হচ্ছে কখনো জানা রাস্তায় না নামে এটাই হবে যাবে 90 এর কোন রক্তের সাথে প্রতারণা করেছে এরা প탈নাগর asker বাংলাদেশ কে 24 এর এখানে নিয়ে এসেছে এখন 2000 মানুষ জীবন দেওয়ার পরে আজকে এসে এখনো দেখা যাচ্ছে যে আছে এই দেশ নিয়ে তাদের কোনো ভাবনা নেই ভাবনা হচ্ছে কমতেই যেতে হবে লুটপাট করতে হবে একই জায়গায় সব সার্ভিস দিলে হাসপাতালে আহতরা একে অপরের সাথে মিশবে সেখানে একটা মিলিত অভিজ্ঞতার পরিবেশ সৃষ্টি হবে গুরুতরা আহতরা হালকা আহতদের মানসিক এবং শারীরিক ভাবে শক্তি পেতে অনুপ্রাণিত করবে যা একটা ঐক্যের অনুভূতি গড়ে তুলবে এমানুয়েল নেভ আরেক দার্শনিক উনি বলছিলেন যে মানব সম্পর্কগুলা নৈতিকতার ভিত্তিতে গড়ে ওঠে এবং অন্যান্যদের কষ্টকে স্বীকৃতি দিলে একটা সমন্বিত দায়িত্ববোধ তৈরি হয় আহতরা পরস্পরকে সমর্থন করলে এই পরিকল্পনা এমন একটা সম্মিলিত নৈতিক প্রতিক্রিয়া তৈরি করত। যা শুধুমাত্র চিকিৎসার সীমা ছাড়ায় আবেগ এবং সামাজিক বন্ধনকে শক্তিশালী করত। আমি বলছিলাম ভালো খাবার দিতে হবে পরিচ্ছন্ন একটা পরিবেশ দিতে হবে পরিচ্ছন্ন পরিবেশ সুশৃঙ্খল পরিবেশ পুষ্টিকর খাদ্যের ব্যবস্থা রোগীদের মানসিক চাপ হ্রাস করতো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যারা ফ্রন্ট লাইন থেকে আহত আহত হয়ে আসছিল সৈনিকেরা তাদের বিশেষ যত্নে রাখা হয়েছিল যাতে তারা মেন্টালি এবং ইমোশনালি সুস্থ থাকতে পারে আর সুস্বাদু খাবারের কথা বলছি সুস্বাদু খাবার দিয়ে আপনি আপ্যায়ন করবেন এর ফলাফল আপনি দেখবেন ভালো খাবার ছাড়া তো উৎসবই হয় না ভালো খাবার দেখলেই মন প্রফুল্ল হয়ে যায় আরেক দার্শনিক অ্যারিস্টেটল বলতেন ইউডাইমোনিয়া মানে হচ্ছে শারীরিক এবং মানসিক স্বাস্থ্য ভালো থাকলে মানুষ তার সম্ভাবনা এবং পূর্ণতা অর্জন করতে পারে ভালো খাবার তো ভালো পুষ্টি দেয় মানসিক স্থিতিশীলতা নিশ্চিত করে এটা মানুষকে সুখ এবং পূর্ণতা দেয় আমি সেই জন্য খাবারের ব্যাপারে খুবই পার্টিকুলার খাবার ভালো থাকতে হবে তৈরিক দর্শন অনুযায়ী খাবার শুধু শরীরের জন্য নাই এটা মানসিক স্থিতিশীলতা বজায় রাখার মাধ্যম পুষ্টিকর খাবার হরমোনের নিয়ন্ত্রণ করে যেটা আবেগ এবং আচরণে সরাসরি প্রভাব পড়ে যেমন ধরেন সেরোটোনিন এটাকে সুখের হরমোন বলা হয় পুষ্টিকর খাবার থেকে যে অ্যামাইন হয়েছে ট্রিপটাফ্যান থেকে তৈরি হয় এমন খাবার দেবেন যেটাতে হাই সেরোটোনিন থাকে এই খাবারগুলো কিন্তু এক্সপেন্সিভ আপনি যদি বাচ্চাদের এমন খাবার দিতেন যেটাতে ভেরি হাই সেরোটনিন দেখতেন নেরা আনন্দের সাথে থাকতো ওই জায়গাগুলো এবং তাদের রোগের দুঃখ এগুলো কমে যেত কি কিতে হাই সেরোটোনিন থাকে আমি বলি যেমন ধরুন মুরগি হাঁস এগুলো হাই সেরোটোনিন থাকে ডিম আমাদের মাছে ট্রিপটাফ থাকে না এগুলো ওই স্যামন মাছে থাকে লাল মাংসে থাকে মাঝারি পরে খুব বেশি না মাঝারি পরিমাণে তারপরে দুধ পনির এগুলোতে থাকে যেমন ধরুন অ্যাক্রোড মন্ড তারপর কাজু বাদাম চিয়া সিড এগুলোতে থাকে সেরোটনিন তারপরে ফল মূল বা এগুলোর মধ্যে যেমন ধরেন কলা আনারস অ্যাভোকাডো পালং শাক পালংলি ডার্ক চকলেট এগুলোতে বেশি থাকে এগুলোতে বেশি থাকে তো প্লেটো বলতেন যে শরীর এবং আত্মা পরস্পরের উপর নির্ভরশীল যদি শরীর সুস্থ থাকে তাহলে আত্মাও সুস্থ থাকবে এপি কি বলতো যে খাদ্য হচ্ছে একটা মৌলিক আনন্দ এবং এই আনন্দ সরাসরি মানসিক তৃপ্তি দেয় ওইখানে যে ডাক্তার নার্স স্বাস্থ্যকর্মীরা কাজ করবে তারা হয়ে উঠবে জাতীয় বীর কত রকম গল্প বের হবে এই হাসপাতাল থেকে কবি সাহিত্যিকরা যাবে আহতদের সাথে কথা বলতে তাদের লড়াইয়ের গল্প শুনবে গান লিখবে কবিতা লিখবে উপন্যাস লিখবে সিনেমা হবে ওই হাসপাতাল কোনো কষ্টের না উৎসবের আমাদের সেলিব্রেশনের জায়গা হবে তা না আছে কারে কারে বিদেশে পাঠানো হবে কত টাকা দেওয়া হবে কোন দেশ থেকে বিদেশি ডাক্তার আসবে এইসব নিয়ে এরপরে আমি করবো পুনর্বাসন এরা হাসপাতাল ছাড়তেছে না কারণ সে জানে এই সমাজে আহত আর পঙ্গু শরীর নিয়ে উপার্জন করা যায় না মানে ধরেন সে কি পুলিশে যাইতে পারবে আর্মিতে যাইতে পারবে বিডিআরে যাইতে পারবে আনসারে যাইতে পারবে পারবে না তো তার তো অনেকগুলো চাকরির ক্ষেত্র এমনিতেই বন্ধ হয়ে গেছে সরকার বলছে আমরা সারা জীবন চিকিৎসা দেব সারা জীবন খাবার বাসস্থান তার অবশিষ্ট শিক্ষা সংসার কে দিবে আর রাষ্ট্র দায়িত্ব নিবে এই কথায় তারা আস্থা পায় না কারণ রাষ্ট্র ঐতিহাসিক ভাবে কোনো আহতের দায়িত্ব নিছে নব্বই আন্দোলনে আমাদের সাথে আহত হয়নি অনেকে আমি তো জানি কারো কোনো দায়িত্ব নেয়নি রাষ্ট্র মুক্তিযুদ্ধে ধর্ষিত নারীদের দায়িত্ব নিছে সরকার হম নিছে বলে তিরিশ লক্ষ শহীদ হয়েছে আবার গলা কাপায় আর কি তিরিশ লক্ষ বলার সময় গলা কাপায় তো শহীদ পরিবার ভাতা পেয়েছে একটা একটা শহীদ পরিবার দেখান ভাতা পেয়েছে পায় না পঁচাত্তরের পনেরো আগস্টে যে সরারদি বডিগার্ড জয় বাংলা করলো তাদের দায়িত্ব নিছে সরকার নেয়নি একটা ইন্ডেমনিটি করছিল সেটা বাতিল করে দিছে ধরে ধরে এনে ফাঁসি দিছে প্রফেসর ইউনুস বললেই সেটা পালিত হবে সেটা কোনো নিশ্চয়তা নাই এটা অধ্যাদেশ তো তুরি মেরে উড়াই দিবে যে কোনো সরকার যদি আমাদের শত্রু সরকার আসে তাহলে তো উড়াই দিবে এটা তাহলে কেন তারা শুধু সারা জীবন চিকিৎসা হবে এই আশার বাণী শুনে চুপ থাকবে ওদের পুনর্বাসন করতে হবে ওইখান থেকে বিশ হাজার আহত বাচ্চা এদের সারা জীবনের জন্য পুনর্বাসিত করতে হবে সেই কাজটা ওই একই জায়গা থেকে হইতে হবে কোনো সমস্যা হবে না তাইলে বিজনেস গ্রাজুয়েটটা প্রত্যেক আহত ব্যক্তির জন্য পৃথক পরিকল্পনা তৈরি করবে মিশেল ফুকোর একটা কথা ছিল নশন অফ পাওয়ার এন্ড ডিসকোর্স রাষ্ট্র আহতদের ঘিরা একটা ন্যারেটিভ তৈরি করত ন্যাশনাল ন্যারেটিভ যা সমাজের মূল্যবোধকে প্রভাবিত করবে এবং সাধারণ মানুষকে বিদ্রোহের পথে উদ্বুদ্ধ করবে সেটা না কইদা কি করতেছে মাথার মধ্যে কোনো চিন্তা নাই দুর্বল চিন্তার মানুষ বুইরা খাটাস তো মাথায় কোনো আইডিয়া আসে না এই কাজের টাকা লাগতো না আমি বলছিলাম টাকা তুলে দেব জনগনের জন্য টাকা দিতে প্রস্তুত প্রফেসর ইউনুস নিজে নিজে বলতেন সব কাজে টাকা লাগে না কোথাও কোথাও উদ্যোগ লাগে যেমন উনি উদাহরণ দিতেন এটা খোলা মাঠে আঁকবো না এটা বাস্তবায়নের জন্য তো টাকা লাগে না লাগে উদ্যোগ ওনার আশেপাশে উদ্যোগী উদ্যমী বুদ্ধিমান ক্রিয়েটিভ সৃজনশীল মানুষ নাই যারা আছে তারা চিন্তাতে সক্ষম না এই ধ্বজবঙ্গ উপদেষ্টা পরিষদ ভেঙে দিতে হবে দক্ষ উদ্যমী লোকদের দায়িত্ব দিতে হবে তাইলেই আমরা আমাদের সমর্থন অব্যাহত রাখবো নয়তো এক দিকে লীগ আর একদিকে হাসিনা চট করে ঢুকে যাওয়ার আশা আর একদিকে আফসোস লীগ ডাইনে ইন্ডিয়া উপরে ট্রাম্পের উপদেষ্টা হয়েছে ইস্কনের তুলসী গ্যাবাগ ও বাম্বু খেবেন আমরা দরিদ্র মানুষ পপকর্ন খেনার পয়সা নাই তাই মুরিদ নিয়ে বসবো সেদিন বুঝবেন এই দুই পয়সার হরিদাস পালেরা ইউটিউবাররা কি কইছিল মুরুব বিদা কয় না যে আইজ বুঝবে না বুঝবা কাল পাছা থাপরা আর পাইবা গাল ওইটা আপনাদের ক্ষেত্রেও হবে আজ বুঝবেন না বুঝবেন কাল তারপরে পাশাতে পাইবেন আর পারবেন গাল দর্শক আলোচনা শুনেছেন শুনে বুঝতে পেরেছেন ডক্টর ইউনুস কতটা সংকটের মধ্যে রয়েছে উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে আহত চিকিৎসার ক্ষেত্রে এবং সরকার চালানোর ক্ষেত্রে সব দিক দিয়ে তিনি রয়েছেন বিভিন্ন রকমের সমালোচনা অন্যদিকে নিত্য পণ্যের খবর তো রয়েছ তো পিনাকি ভট্টাচার্য যে কতগুলো বলেছেন যে আচরণগুলো করেছেন সেটা আপনার কাছে কতটুকু যুক্তিসম্মত মনে হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন